করতে চায়, ইসলামী আন্দোলন ইসলামকে যারা উলণ্ঠিত করতে চায়, তাদের মোকাবেলায় আপনারা কি প্রস্তুত আছেন? আল্লাহ আপনাদেরকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য।
তাকবীর, নারে তাকবীর। সেক্রেটারি জেনারেলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর। সবাই বসে যায়, আমরা সবাই বসে যাই।
আমরা দোয়া করি যারা ইসলামী আন্দোলন করতে গিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন বিলীন করে দিয়েছে, সেই রাস্তায় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই রাস্তায় যেন নিজেদেরকে জীবনকে আমরা বিলীন করে দিতে পারি। আমরা শহীদ মোহাম্মদ গোলাম জাকারিয়া ভাইয়ের জন্য দোয়া করি। তার যে উক্তিগুলো ছিল, যে কথাগুলো বলতেন, যে পুরা জীবনটাই আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিতে চাই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করেছেন। শাহাদাতের নজরানা পেশ করার জন্য কবুলিয়াতের বিষয় আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ায়াত্তাখিযু মিনকুম শুহাদা, তোমাদের মধ্য থেকে অল্প কিছু মানুষকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করবেন। বাগানের সবচেয়ে পবিত্র ফুলগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। এই বাগানে যত্র তত্র মানুষগুলোর জন্য শাহাদাতের নজরানা নয়।